বন্ধুরা, আজকে এমন একটি উপায় তোমাদের শেয়ার করে দিচ্ছি, এটি এই গরমের জন্য একদম পারফেক্ট হচ্ছে। এই গরমে তোমাদের ত্বকের খুব ভালো মতন যত্ন করবে এটি। মুখে যদি ঘামাচি হচ্ছে, অতিরিক্ত ঘাম হচ্ছে, মুখ কালো হয়ে যাচ্ছে, মুখের মধ্যে নানান রকমের সমস্যা হচ্ছে, কিংবা বয়সে প্রচণ্ড ছোপ পড়ে গেছে, পিগমেন্ট হয়ে গেছে, এই সমস্ত জিনিস দূর করতে পারে আজকের এই উপায়টি। কি করবে, একটি বাটির মধ্যে একটু নারকোল তেল নেবে হাফ ছোটো চামচ, তার মধ্যে নেবে একটুখানি রোজ ওয়াটার, হাফ ছোটো চামচ নারকোল তেল আর রোজ ওয়াটারটাকে খুব ভালো করে মিক্স করবে। আর তারপর এর মধ্যে দেবে অল্প একটুখানি, খুবই সামান্য একটুখানি অ্যালোভেরা জেল, আর এই তিনটেকে মিক্স করে নেবে। বন্ধুরা, দেখবে যত ডার্মাটোলজিস্ট কিংবা স্কিন স্পেশালিস্ট আছে অনেকেই বলে থাকেন যে রেগুলার ফেস ওয়াশ মুখে ব্যবহার করলে যে স্কিনে আমাদের পিএইচ ব্যালেন্সটা নষ্ট হয়ে যায়, স্কিনের যে একটা তেলাক্ত ভাব থাকে যেটা আমাদের স্কিনের, আমাদের ত্বকের রক্ষা করে এই পলিউশন থেকে, দূষণ থেকে অথবা রোদ থেকে, সেই জিনিসটাকে নষ্ট করে দেয়। তাই রাতে ক্লেনজার ইউজ করবে, কিংবা সপ্তাহে একদিন অথবা দুদিন ফেস ওয়াশ ইউজ করো, বাকি দিনগুলোতে ক্লেনজার ইউজ করো। তো এই যে প্রথম যেটা আমি তৈরি করলাম, এটা হচ্ছে ক্লেনজার, একটা স্কিন ক্লেনজার। এটা দিয়ে স্কিনকে ক্লিনজিং করবে। সবসময় যে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলেই মুখ পরিষ্কার হয় তা না। ফেস ওয়াশ কিন্তু আমি যেমন কি বললাম স্কিনকে প্রচণ্ড ড্রাই করে দেয়, রুক্ষ করে দেয়, তাই ভালো ক্লেনজার ইউজ করা উচিত। তো ঘরোয়া ক্লেনজার এইভাবে তৈরি করতে পারো। নারকোল তেল বেস্ট ক্লেনজার হচ্ছে। ঠিক ফেস ওয়াশ যেমনভাবে দিয়ে মুখ ধো, ওইরমভাবেই এইটা দিয়ে মুখ ধোবে। সারা মুখে লাগিয়ে এইভাবে ভালো করে মুখে এইটা দিয়ে মাসাজ করবে এইভাবে। তারপরে একটি সফট, খুব নরম একটি ভিজে টাওয়াল অথবা একটি ভিজে কাপড় দিয়ে মুখটা মুছে ফেলে তারপরে জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবে। দেখবে বেস্ট ক্লেনজার হচ্ছে, স্কিনকে খুব সফট রাখবে, নরম রাখবে, গ্লোয়িং রাখবে। এরপর আমাদের একটা স্প্রে তৈরি করতে হবে, যার জন্য আমাদের লাগবে দেখো ফিটকারি। এটাকে অ্যালাম অথবা ফিটকারি বলে, যেটা সাধারণত সেলুনে অথবা ছেলেরা দেখবে শেভিং করার পর ইউজ করে। কেন? এটা হচ্ছে অ্যান্টিসেপটিক, এটার মধ্যে অ্যান্টিসেপটিক, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আছে। এটা ওপেন পোর্সের সমস্যা দূর করে, আর যেটা হচ্ছে স্কিনে কোনো রকমের ইনফেকশানকে দূর করে, তার সাথে সাথে স্কিনকে টাইট করে। তো এই অ্যালাম অথবা ফিটকারি একটু গুঁড়ো করে পাউডার বানিয়েও জলে গুলে নিতে পারো, অথবা গোটাটাই এরকম জলে গুলে একটুখানি কিছুক্ষণ রেখে দেবে 5 মিনিট মতন। তারপর সেই জলটার মধ্যে একটুখানি অ্যালোভেরা, একটুখানি রোজ ওয়াটার মিক্স করবে, আর অল্প একটু 4-5 ফোঁটা নারকোল তেল মিক্স করবে। 2 চামচ রোজ ওয়াটার মিক্স করলে 4-5 চামচ নেবে ফিটকারির জল, তার মধ্যে 2 চামচ মেশাবে রোজ ওয়াটার, আর 5-6 ফোঁটা মেশাবে নারকোল তেল। ভালো করে এটাকে মিক্স করে নেবে। ভালো করে মিক্স করে নিয়ে এটা বোতলে ভরে রেখে দেবে। বন্ধুরা, খুব ভালো নারকোল তেলের সাথে ফিটকারি কিন্তু খুব সুন্দর স্কিনকে ভালো করতে হেল্প করে, দারুণ সুন্দরভাবে স্কিনের টেক্সচার পাল্টে দেয়, স্কিনের দাগ ছোপকে দূর করে, স্কিনকে টাইট করে, আর ব্রণ, অ্যাকনে, পিম্পলস, ঘামাচি এই সমস্ত সমস্যাগুলোকেও আটকায়। তো দেখো, ফার্স্টে আমি ক্লেনজিং করে নিলাম। ক্লেনজিং করার পর মুখ ভালো করে জল দিয়ে ধুয়ে আসার পরে এই যে স্প্রেটা তৈরি করে নিয়েছি, এই স্প্রেটা মুখে খুব ভালো করে স্প্রে করে নেবে। আর এটা স্প্রে করে এটা তোমরা তৈরি করে 7-8 দিনের জন্য রাখতে পারো, তার বেশি রাখতে পারবে না। 7-8 দিনের জন্য বানিয়ে এরকম ছোট স্প্রে বোতলে রেখে দিতে পারো। যদি স্প্রে বোতল না থাকে, যে কোনো কৌটোর মধ্যে ভরে রেখে দিয়ে তুলো দিয়েও ব্যবহার করতে পারো এটা। তো এইভাবে দেখো মুখে স্প্রে করে নিয়েছি। স্প্রে করে নেবার পরে অবশ্যই বাকিটা আমি রেখে দেবো নেক্সট ডে ইউজ করার জন্য। তারপরে একটা নাইট ক্রিম, আমি সিম্পল আমার নাইট ক্রিম আমি যেমন কি বলেছি, যেহেতু এখন গরমকাল খুব বেশি কিছু মেশাবার দরকার নেই। অ্যালোভেরা জেলের মধ্যে একটা ভিটামিন ই ক্যাপসুল মেশাও, এটা 2 দিন থেকে 3 দিন তোমাদের মুখের জন্য যথেষ্ট। তবে খুব ভালো করে এটা লেয়ার মুখে লাগাতে হয়, সবসময় এটা মোটা করে ভালো করে লেয়ার লাগাবে আর মাসাজ করে করে সেটা স্কিনের ভেতরে একদম অ্যাবজর্ব করাবে পুরোপুরি। তবে দেখবে স্কিন হেলদি হবে, স্কিন টাইট হবে। যাদের স্কিন খুব পাতলা, চামড়া পাতলা, তাদের স্কিনও টাইট হবে। আর মুখে এই যে ঘামাচি, ব্রণ, অ্যাকনি, পিম্পলস যেগুলো হয় সেগুলোও দূর হবে। যাদের স্কিন অয়েলি হচ্ছে তাদের জন্য ফিটকারি কিন্তু বেস্ট হচ্ছে। আর যাদের ড্রাই স্কিন আছে তারা এই নারকোল তেল মিশিয়ে ফিটকারি ইউজ করবে, তাহলে তাদের স্কিনের ড্রাইনেসটাও দূর করবে, তার সাথে স্কিনের সমস্যাগুলোকেও দূর করতে হেল্প করবে, স্কিনকে টাইট করবে, স্কিনকে হেলদি করবে, টান টান করবে। তো এই দেখো সারা মুখে আমি ওই অ্যালোভেরা জেল আর ভিটামিন ই ক্যাপসুলটা মেখে নিলাম। এটা আমি রাতে এই রুটিনটা আমি করে থাকি, খুবই ভালো রেজাল্ট দেয়। এইটা মাখার পরে আমি ওই আগারোর রোলার, ফেস রোলারটা দিয়ে ভালো করে এটা দেখো এইভাবে আপওয়ার্ড মোশনে এটা দিয়ে ম্যাসাজ করছি। আর এটার মধ্যে ভাইব্রেশন হয়, ভাইব্রেশন হওয়ার ফলে আর এই যে স্টোনটা আছে, জেড স্টোনটা এর মধ্যে যে আছে রোজ কোয়ার্টজ স্টোনটা, এই স্টোনটা আমাদের স্কিনে একটা সুদিং এফেক্ট দেয় আর তার সাথে আমাদের স্কিনে ব্লাড সার্কুলেশনটাকে বাড়িয়ে দেয়। আর খুব ভালো ম্যাসাজ করে যেটা আমি মেখেছি সেটা আমাদের স্কিনের ভেতরে ভালো মতন যায়, যার ফলে কি হয়, স্কিনে গ্লো আসে, স্কিন টাইট হয়, স্কিন হেলদি হয়। তো এইভাবে আমি খুব ভালো করে দেখো আপওয়ার্ড মোশনে ম্যাসাজ করে নিচ্ছি। আর গলাতেও করবে, গলায় ও আর ভালো করে ফেসে ম্যাসাজ করবে। আর তারপরে আমি দেখো এর মধ্যে I massage অ্যাটাচমেন্টটা লাগিয়ে নিয়েছি। এইটা চোখের তলার ফোলা ভাব দূর করবে, চোখের তলার কালি, চোখের তলার ভাঁজ দূর করতে হেল্প করে, তাই চোখেও এইভাবে মাসাজ করে নিচ্ছি। এর মধ্যে তিনটে অ্যাটাচমেন্ট পাওয়া যায়। তো এই জিনিসগুলোর লিঙ্ক থাকে নিচে ডেসক্রিপশান বক্সে, তোমরা চেক করে সেখান থেকে চাইলে নিতে পারো। আর যাদের কাছে এই সমস্ত জিনিস নেই তারা সিম্পলি হাত দিয়ে আর হাতের আঙুল দিয়ে মাসাজ করবে খুব ভালো করে, যতক্ষণ না দেখবে পুরো ওই ক্রিমটা স্কিনের ভেতরে ঢুকে যাচ্ছে একদম। ব্যাস, এটি করে দেখো। আর মেন আজকের ভিডিওটা হচ্ছে কি, ওই স্প্রেটা, অ্যালাম কিংবা ফিটকারি স্প্রেটা ইউজ করো, দারুণ রেজাল্ট এটাতে।